এইটাই তো বুদ্ধি বড় ভাই, খেলার মূল কৌশল। তোমার প্রতিপক্ষরে যদি তুমি তোমার বুদ্ধি দিয়া কৌশল দিয়ে হারাই দিতে পারো, তাহলে তোমার আর শক্তির কি দরকার কও? এখন আমার কাছে যত বড় পালনি আসুক, আমি কৌশল দিয়া একেবারে কুপকাত করে দিব।
ওরে বাবা, ভাই ভাই কি ফিরিতি, তোমরা না যুদ্ধে লিপ্ত হয়েছিলা, আমি না ষড়যন্ত্র করছি, এখন আবার মিললা কেমনে?
আরে দূর ছোট ভাই, ভাই ভাই কোনো যুদ্ধ হয় নাকি? কি বড় ভাই, ওই আমি একটু উল্টা পাল্টা করছিলাম, বড় ভাইয়ের কাছে গেছি, পা ধরছি, মাপ চাইছি, মাফ করে দিছে। কি বড় ভাই, ঠিক হয়েছি না?
আরে আমি আবার বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারি না, বুঝছিস? ওই মানে রাগ তো আমার আগেই ভেঙে গেছে, মাফও তখনই করে দিছি, খালি একটু ভাব ধরেছিলাম।
এইটা কিন্তু বড় ভাই একদম একদম সব থেকে মূল্যবান কথা বলছো।
চিন্তা করে দেখলাম আব্বা যখন আমাকে বিয়ের দায়িত্বটা নিছে, তাহলে আমি একটু চুপ করে থাকি। আর যদি আব্বা তার কথা না রাখে, তখন আবার উল্টাপাল্টা শুরু করব।
দেখো আমি এইসব এইসবের মধ্যে আমি নাই, তোমাকে উপকার করতে চাইছিলাম, ঠিক আছে ভাই হিসেবে একটা দায়িত্ব পালন করছি, কিন্তু আবার যদি দোষ মোষ হয় সেই দোষের ভার আমি নিব, সেইটাতে আমি রাজি না।
কথা তো একেবারে ঠিকই কইছে, ভাই তো ভাইয়ের উপকার করবে, আমি কাউরে দোষ টোষ দেওয়ার মধ্যে নাই। এখন বড় ভাই যদি দোষ দেয় তাহলে তো আমার কিছু করার নেই।
খালি তোকে দুই ভাইয়েরই বিবেচনা আছে, আর আমার কোনো বিবেচনা নাই, তাই না? বড় ভাই হিসাবে আমি দুই একটা কথা কইলাম, আর তোরা শুধু সেই কথাটাই ধরে রাখলি, এর আগে পরে কোনো কিছু ভাবলি না, তাই না?
আরে আমি তো তোমার সাথে ইচ্ছা করে খারাপ ব্যবহার করি বড় ভাই, মানে হয়েছে কি এত খারাপ ব্যবহার করি, ভালোবাসা না দেই, মানে সে ভালোবাসার অভাবে যেন ঘরে একটা নতুন বউ নিয়ে আসে, ভাবি নিয়ে আসে, যেন সমস্ত ভালোবাসা মানে ভাবি পূরণ করে দেয়।
ভাই তুই কিন্তু কথাটা ঠিক কইছিস।
এই এতক্ষণ তোরা লাইনে কথা কইতেছিলি, এখন আবার বেলাইনে কথা বলা শুরু করলি কি জন্য? আরে করিম, তুই কিন্তু কথা আর আর একটু কম কবি, হ্যাঁ? তোর মাথা কিন্তু একটু পরে আউলায় যাবে, পরে আবার বিয়া বিয়া করা শুরু করে দিবি। সত্য
না বড় ভাই, আমি আর পাগল হব না। আমারে আমার ছোট ভাই বলছে আমার একটা না একটা ব্যবস্থা হবেই, আর আমার যদি ব্যবস্থা হয়ে যায় তখন তোমার আমি একটা ব্যবস্থা করে দিব। যাও, আমি তোমার কথা দিলাম। কি ছোট ভাই?
এই সারাক্ষণ খালি বিয়া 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 বিয়া। আরে আমার কপালে যদি বিয়া থাকে তাহলে ওটা এমনি হবে, তোকে কোনো কিছু করতে হবে না।
কই যাও? এই শীত আছে কিন্তু।
বড় ভাই
কি রে?
বিয়ের নাম শুনলেই।